আমরা হঠাৎ এক দোকানের সামনে যাওয়ায় দেখি একটি সবুজ গাছের তদবিরের পাতা আমাদের সামনে রাখা হলো। হাসতে হাসতে সেই লোকটি তাতে বিষ ঢেলে দিল। দিতে পরিষ্কার করতে শুরু করলো বিরাশ দিয়ে। বিরাশ দিয়ে ঘষা মাজা শেষে তাতে আর একটু চুন ঢেলে দিল। চুন ঢেলে দেওয়ার পরে দেখি সুন্দরভাবে ভালো করে পরিষ্কার করছে আমাদের বশে আনার জন্য। তারপর দেখি তাতে আবার কালো এক ধরনের কামরূপ কামাখ্যা থেকে আনা আটা ঢেলে দেওয়া হলো। সে আটা মাখা দেখে আমরা অবাক। তাতে দেখি আবার একজন 10 টাকা দিয়ে বললো, ওদেরকে ভালোভাবে বশ করাও। তারপর বিভিন্ন ধরনের গুঁড়া, বিভিন্ন ধরনের কালো জিরা, এই সমস্ত শ্মশানঘাটের মরিচ, এই সমস্ত ওতে ঢেলে দিতে শুরু করলো। তারপর আমরা দেখি উঠে যেয়ে আবার অন্য আরেকজনের কাছে তদবির আনতে গেল। তারপর সে এনে একটি বোতল ঝাঁকিয়ে আমাদেরকে বিভিন্ন ধরনের বাহারি ধরনের তদবির ওতে ঢেলতে শুরু করলো। আমরা শুধু অবাক চোখে দেখতে থাকলাম। তারপরে দেখি আবার কি বের করে আবার একটু সাপের বিষ দিয়ে আমাদেরকে বশে আনার চেষ্টা করতেছে। ওতে নেই, তারপরে ঝাঁকায় ঝাঁকায় দিতে লাগলো। তারপরে দেখি আবার সবুজ গুঁড়া, হলুদের গুঁড়া, কামরূপ কামাখ্যা সিঁদুর ওতে ঢেলে দেওয়া হলো। আমরা শুধু নীরব চোখে দেখতে থাকলাম। তারপর দেখলাম বিভিন্ন ধরনের আমড়ার গুঁড়া, আমড়া কাঠের গুঁড়া তাতে দিয়ে আমাদেরকে দোলা করে দিতে থাকলো। আমাদেরকে দোলা করে দিল, আর আমরা সে বশে সেই সবুজ তদবিরের পাতাটা মুখে পুরে নিলাম। নিয়ে আমরা তার বশে চলে গেলাম। বশে চলে যেয়ে আমরা তাকে 20টি টাকা দিতে বাধ্য হলাম সুস্বাদুর কারণে।